হ্যালো আসসালামু আলাইকুম কী খবর সবার কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে রেডমি টার্বো ফোর প্রো জি সবচেয়ে ট্রেন্ডিং ফোনের মধ্যে একটা টার্বো ফোর প্রো এবং হনো টু হান্ড্রেড এবং মোট্রোলা সিক্সটি ফিভেন এই তিনটা ফোন এত পরিমাণ জিজ্ঞেস করছে মানুষ বন্ধের মধ্যে মানুষ পারেন না আমাদের বলতে ঈদের দিনও আসি খোলা ফে আমি মানে আমি লাস্টে শেষ পর্যন্ত বিরক্ত হয়ে আমার একটা ফোন বন্ধই করে রাখছি তো টার্বো ফোর প্রো ব্ল্যাক কালারটি নেওয়ার জন্য নরসিন্দি থেকে কিছু ভাই আসে এই যে ভাইরা কেমন আছেন ভালো আছেন ভিডিও কে দেখে মূলত আপনি দেখেন কবে থেকে আচ্ছা কেমন লাগে আমাদের ভিডিও আচ্ছা কেমন লাগছে ভাইয়া আচ্ছা তো ফোনটা চালাবে কি মূলত আপনি চালাবেন চায়না মাসনের ফোন চালাইছেন এটাকে ও তাইলে সমস্যা নেই তাইলে অবশ্য সমস্যা হবে না আর যেহেতু রেডমি চার প্রো ফোর প্রো এগুলো চায়না ভেরিয়েন্টের হয়ে থাকে তো ভিতরে ইয়েগুলো চাইনি দিয়ে থাকে তাই তো আমি স্টোর ডাউনলোড করে দেবো ওনাদের তারপর উনি যেহেতু চালাইছে এবং অন্য জন্য সুবিধা হবে তো এটা আমি বলেছি যে একদম ইন হবে ইনশাল্লাহ আমরা ইন ফোনই ফোনে দিয়ে থাকি আপনাদের তারপর ফোর প্রো ব্ল্যাক কালারটা পছন্দ হয়েছে এটা এখন আনবক্সিং করবে কী করবে নিয়ে করবো বলেন না আপনি করেন তো ওই যে দেখতে পাচ্ছেন টাকা গুনতেছে আমি কিন্তু আমাদের মার্কেটের ভাই ব্রাদার ঠিক আছে ভাই কি অবস্থা হাই দিয়ে দেন ভালোই আছেন ভাই না ভাই উপরে আমাদের উপরেই আছে ভাইরা বড় লোক উপরে থাকে আমরা হচ্ছে গরিব মাটির নিচে থাকি আচ্ছা তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ব্ল্যাক কালারটা ভাইয়া পছন্দ এই যে ভাইয়া আমার ভিডিও দেখতে কিছু দিন যাবো তো উনি চলে আসে একটা ডিভাইস নেওয়ার জন্য কমিটমেন্টস হচ্ছে আমার যে আমি অথেন্টিক ডিভাইসটা দিব ওনাকে এবং সবাইকে দিয়ে থাকি চেষ্টা থাকে যে একটা অথেন্টিক ডিভাইস আপনাদের হাতে তুলে দিই তাদের কাছে কী হবে আসলে সম্পর্কটা মজবুত হবে আমার ব্যবসা ভালো হবে মানে হলো একজন নিয়ে গেলেও সাথে তিনজন আসে পরের বার আরও তিনজন নিবে তখন দেখা ভালো হইলে জিনিসটা ওনারাও আসবে আমার কাছে প্রথমে কী থাকে একটা সিলিকন কাবার যেটা অন্য অন্য ভিডিওগুলোতে দেখেছেন আপনারা একটা সিলিকন কাবার ইয়ে সিমিদিক্টর পিন ডিভাইসটা ভাইসটা অনেক খুলে ফেলতেছে নব্বই ওয়াটের একটা চার্জার যেটা চায়না ভেরিয়ান্টায়না ভেরিয়েন্টে এই পোর্ট থাকে আর কি ফোনটা আনবক্সিং করে ফেলছে কেমন লাগছে ভাইয়া দেখেন না ভাইয়া ফোনটা কেমন লাগে দেখেন বাস্তবে তো দেখেন নাই মনে হয় ভাইয়ের নাম কি রুবেল ভাই রুবেল ভাই নরসিং রায়পুরা থেকে আসছে নরসিন্দিতে যদি প্রচুর পরিমাণ কাস্টমার আছে আমার কিছু ভালো ভালো কাস্টমার আছে ভাই পছন্দ হয়েছে নি ভাইয়ের নাম কি শফিকুল ভাই কেমন লাগছে খুবই সুন্দর করছে মানে কনফিগারেশন অনুযায়ী তো প্রাইসটা অনেক কম গ্লোবাল হলে এইটার প্রাইস হয়ে যেত মিনিমাম পঁয়ষট্টি হাজার টাকা তো এটা চল্লিশ হাজারের ভিতরেই পাচ্ছেন চল্লিশ হাজারের ভিতরে আগুন একটা ফোন এই ফোনটা নেওয়ার জন্য চলে আসবেন আমাদের স্কিনে দেওয়ার ঠিকানা অনুযায়ী বসুন্ধরাতে কারণ বাজার বসুন্ধরা সিটি আমাদের মার্কেটটা অনেকে বসুন্ধরা বললে ওকে ভুল করে যমুনা বসুন্ধরা চলে যায় যাই আর কি আমার খোঁজে আর অনেকে ভুল বুঝে মনে করে বাদ পারি করছি পরে ফোন দিলে কে ভাই আপনার খুঁজে পাই আপনার কই তো আপনাদের বলবো আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে তারপর আমাদের কাছে আসবেন বসুন্ধরাতে কারণ বাজার পান্থপথের মাঝে মাঝে বসুন্ধরা সিটি এখানে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স চলে আসবেন এখানে অসাধারণ এই ডিভাইস কেনার জন্য এবং বেস্ট প্রাইজে বেস্ট বেস্ট নেওয়ার জন্য আচ্ছা জু এসটি ক্যামেরাও ভালো আশা করি ভ্যাক পছন্দ হবে এবং গেমিংয়ের জন্য বেস্ট একটা অপশন ফোনটা এর মধ্যে হচ্ছে এইট এইট এস জেন ফোর প্রসেসর তো ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম